আমরা একই মায়ের দুটি সন্তান, হিন্দু আর মুসলমান। পশ্চিমবঙ্গে মুসলমানদের 300 বছরের ইতিহাস।
আর কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা? আয় এখানে সাইজ করতে এসেছি।
মুসলমানদেরকে গাল দিয়ে, মুসলমানদেরকে এরকমভাবে আঘাত করে বা মুসলমানদেরকে এরকম উক্তি কুটুক্তি সমস্ত বলে যদি হিন্দু ভোটকে একাট্টা করা যায়, যারা ধর্ম ধাঁধাই দাঙ্গা বাধাই মানুষ মারে ভাই, শুভেন্দু অধিকারীকে বলে দেবেন আমি গানটা গিয়েছি। যারা ধর্ম ধাঁধাই দাঙ্গা বাধাই মানুষ মারে ভাই, আর মানুষ ভালোবাসতে শেখায় মমতার বাংলায়। আমরা একই সাথে আজান শুনি শুনি শঙ্খধ্বনি, আমরা একই সাথে আজান শুনি শুনি শঙ্খধ্বনি, গীতা বাইবেল বেদ কোরআন পূর্ণ প্রেমের বাণী। আমি একটা কথা বলি, আমার লাস্ট কথাটা আমি আপনাকে বলে রাখি, সেটাই বোধহয় আমাদের পরিচয় বহন করে। আমি ঈদ গাই নামাজ পড়ি দুর্গা পূজায় সাজি, আমি ঈদ গাই নামাজ পড়ি দুর্গা পূজায় সাজি, আর খ্রিসমাসের বড় দিনে চার্চে যেতেও রাজি। আমার সকল জাতির ভাইকে আমার স্বজন বলে জানি, সকল জাতির ভাইকে আমার স্বজন বলে জানি, গীতা বাইবেল বেদ কোরআন পূর্ণ প্রেমের বাণী। প্রথমে সবাইকে বলি যে ইংরেজি শুভ নববর্ষ, সবার ভালো হোক, সবার মঙ্গল কামনা করছি এবং পশ্চিমবঙ্গের ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ যাতে আমরা একত্রিত হয়ে থাকতে পারি, আমরা প্রত্যেকের প্রতিবেশী হয়ে থাকতে পারি, প্রত্যেকের সঙ্গে মিলে থাকতে পারি এবং আমাদের যে বাংলার যে সংস্কৃতি, সেই বাংলার যে সংস্কৃতি, বাংলার যে সংহতি, সেটা যেন আমরা অটুট রাখতে পারি, আমরা যেন বজায় রাখতে পারি। এই জন্যে আমি সমস্ত বঙ্গবাসীকেই বলবো যে আপনারা মিলে মিলে থাকুন, জুড়ে জুড়ে থাকুন এবং সবাই ভালো থাকুন।
কিন্তু একটা গান দিয়ে তো শুরু করতে হবে দাদা নতুন বছর।
তাহলে আমি একটা গান বলি, যদি আমি মানুষের কথা বলি, তাহলে মানুষের কথা বলতে গেলে প্রথমে বলতে হবে, মরুতে এলেন মোহাম্মদ, মথুরাতে এলেন শ্যাম, ইমান খেলা খেলে রসুল, লীলা খেলে ঘন শ্যাম, মরুতে এলেন মোহাম্মদ। মা খাদিজা পাগল হইল নবীর প্রেমে মদিনায়, আর বাঁশি শুনে পাগল হয়ে রাধা ছোটে যমুনায়। আমরা একই মায়ের দুটি সন্তান, হিন্দু আর মুসলমান, একই কুলে জন্ম মোদের, একই স্তন্যে দুগ্ধ পান, মরুতে এলেন মোহাম্মদ। এটাই আমার
এই যে আপনি একটা লাইন বললেন যে একই মায়ের হিন্দু মুসলিম দুজনেই সন্তান, Suvendu Adhikari তো বলছে পাকিস্তানের বাচ্চারা, জিহাদির বাচ্চারা।
শুভেন্দু তো বলবেই। শুভেন্দুর প্রথমত হচ্ছে যে শুভেন্দুর তার দেওয়ালে পিঠটা ঠিকে গেছে, অবস্থা তার ভালো নেই, এটা আমরা সবাই বুঝতে পারছি। এখন এরকম আজে বাজে কথা বলবে, এটা নিয়ে বেশি গুরুত্ব দেওয়ার কোনো দরকার আছে বলে আমি মনে করছি না, কারণ তার মাথাটা গেছে। নাহলে পরে এই কথা কেউ বলতে পারে যে আমি কাঁথিতে তমলুকে আমার যে ক্যান্ডিডেট, যে প্রার্থীকে দাঁড় করিয়েছিলাম একটা পশ্চিমবঙ্গ থেকে, যেখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে বসবাস করে এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তার ছত্রছায়ায় যারা আমরা সম্প্রীতির মাধ্যমে আমাদের ভাবনাকে, আমাদের নিজস্ব যে ভাবনাকে আমরা যারা প্রতিষ্ঠা করতে পারছি, সেরকম একটা বাতাবরণ তৈরি করেছেন আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে উনি বলছেন, কি বলছেন যে আমি ওখানে কোনো রকম কোনো মুসলিম সম্প্রদায়ের কোনো ভোটার ছাড়াই আমি আমার প্রার্থীদের জিতিয়েছি। তো এই ধরনের কথা অগণতান্ত্রিক এবং একটা অবশ্যই খুব সাম্প্রদায়িক উস্কানিমূলক। ফলে
আপনি তো এই রাজ্যের একজন মানুষ এবং একজন সংখ্যালঘু মানুষ, এই যে জিহাদির বাচ্চারা, পাকিস্তানের বাচ্চারা, এটা আপনার গায়ে লাগে না?
অবশ্যই একটা সম্প্রদায়, যে কোনো সম্প্রদায়কে আমি মনে করি যে যেখানেই যে সংখ্যা মানে লঘু যে সমস্ত সম্প্রদায় আছে, বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়, সনাতনী সম্প্রদায়, তারা আমার ভাই। ফলে তারা অত্যাচারিত যদি হয়ে থাকে বা হয়, তাহলে তার দুঃখ, তার কষ্ট, তার অন্তরের ব্যথা আমার হবে, সেটা খুব স্বাভাবিক। প্রথমত আমরা মানুষ।
কিন্তু স্বাধীনতার এত বছর পরে এসে পাকিস্তানের বাচ্চা শুনতে হবে কেন?
আবার আমাকে, হ্যাঁ, কিন্তু এটাও ঠিক যে এখন আমাকে যদি বলা হয় যে আরে আমার তো, আমি তো মনে করি এই কথাটা ওনাকে বলে দেবেন, বা আমি আপনাদের মাধ্যমের মধ্যে দিয়ে বলছি যে পশ্চিমবঙ্গে মুসলমানদের 300 বছরের ইতিহাস, পশ্চিমবঙ্গে মুসলমানদের, মুসলিম সম্প্রদায়ের 300 বছরের ইতিহাস। আপনি যদি ইতিহাসের পাতা থেকে যদি আপনি সেই তথ্য যদি নেন, তাহলে দেখবেন এখানে সিরাজদৌল্লা, মীর কাসিম, মীরজাফর, তারা সবাই মুসলিম, তারা শাসন করে গেছে বাংলাকে। বাংলা, বিহার, উড়িষ্যা একসময় এই মুসলিম সম্প্রদায়ের শাসকদের দ্বারা শাসিত হয়েছে। ফলে তার যদি কন্টিনিউশন বলেন, তাহলে সেই কন্টিনিউশনটা হচ্ছে আমরা। তো আমাদের 300 বছরের আমরা মনে করি মুসলমান সম্প্রদায়ের মানুষ এখানে, তার ইতিহাস হচ্ছে 300 বছরের।
কিন্তু তাদের প্রচার মুসলমান জিহাদি, মুসলমান মানে মৌলবাদী, মুসলমান মানে জঙ্গি, মুসলমান মানে মুসলিম লীগ, মুসলমান মানে পাকিস্তান, কেন?
না, তার কারণটা হচ্ছে রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণটা হচ্ছে ওর কাছে এখন যে কেমিস্ট্রিটা যদি বলেন, রাজনৈতিক যে কেমিস্ট্রি বা রসায়ন, সেটা হচ্ছে যে মুসলমানদেরকে গাল দিয়ে, মুসলমানদেরকে এরকমভাবে আঘাত করে বা মুসলমানদেরকে এরকম উক্তি কুটুক্তি সমস্ত বলে যদি হিন্দু ভোটকে একাট্টা করা যায়, মুসলমানদেরকে গাল দেওয়া এবং হিন্দু ভোটকে একাট্টা করা, এটা হচ্ছে পলিসি, এটা হচ্ছে তার রাজনৈতিক পলিসি। ফলে এই পলিসিটাকে ও মানে এস্টাবলিশ করার জন্য ও মনে করছে যে আমি যত বেশি মুসলমানদেরকে জেহাদি বলবো, সন্ত্রাসী বলবো, তত বোধহয় আমার হিন্দু ভাইয়েরা বোধহয় একত্রিত হবে। কিন্তু তা নয়, সেটা ভুল করছে। কারণ এইখানে মুসলমান হিন্দু একত্রিত হয়ে বসবাস করে। কারণ তার কারণটা হচ্ছে কি জানেন, সেখানে এটা হচ্ছে লালনের মানে পশ্চিমবঙ্গ, এটা কাজী নজরুল ইসলামের পশ্চিমবঙ্গ। আমাদের এই ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ, এবং ভারতবর্ষের এই সম্প্রীতি সংহতি এইটাকে বজায় রাখার জন্য যে লড়াইটা লড়ছেন, ভারতবর্ষের সংহতি সম্প্রীতি এটাকে বজায় রাখতে গিয়ে তিনি হচ্ছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আমি একটা গান তার উদ্দেশ্য বলি, সেটা হচ্ছে, তুমি ভেবেছো তাই বাউল গানে, তুমি ভেবেছো তাই বাউল গানে এসেছে নতুন জোয়ার, তুমি ভেবেছো তাই শিল্পে আজ খুলছে নতুন দুয়ার, তুমি ভেবেছো তাই কৃষকরা তার পাচ্ছে ন্যায্য দাম, তুমি ভেবেছো তাই আমরা পাচ্ছি তাজা ফসলের ঘ্রাণ।
2 মিনিট।
আ হা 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 হা। তুমি ভেবেছো তাই সবাই বলছে একতাই সম্প্রীতি, তুমি ভেবেছো তাই, তুমি ভেবেছো তাই সবাই বলছে একতাই সম্প্রীতি, তোমার দেখানো পথেই বাঁচুক আগামীর সংহতি।